নমস্কার বন্ধুরা, আমাদের Smart Technic pro and Education চ্যানেলে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগত। নির্বাচন অর্থাৎ লোকসভা নির্বাচন 2024 নিঘণ্টর বাজার বেশ কয়েকদিন আগে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বেশ কিছু সেক্টরের বেতন বৃদ্ধি করলেও পার্শ্ব শিক্ষকদের কথা একবারও তিনি ভাবলেন না। দীর্ঘ 6 বছর পার্শ্ব শিক্ষকদের কোনোরূপ বেতন বৃদ্ধি হয়নি। আপনারা প্রত্যেকেই এই দুর্মূল্য বাজারে যে কীভাবেই নিজেদের সংসার সামলাচ্ছেন সেটা একমাত্র আপনারাই জানেন। তো ইতিমধ্যে পার্শ্ব শিক্ষক সভাপতি মাননীয় রমিউল ইসলাম মহাশয় পার্শ্ব শিক্ষকদের নিয়ে একটি বার্তা দিয়েছেন প্রত্যেক পার্শ্ব শিক্ষক, বিশেষ করে কোচবিহার জেলায়, এবং সাথে সাথে রাজ্য সরকারের কাছে বার্তা দিয়েছেন যে পার্শ্ব শিক্ষক শিক্ষিকা আপনাদের পাশে ছিল, আপনাদের পাশে আছে। সেই নিরিখে আগামী 8ই এপ্রিল বেলা 2 ঘটিকায় কোচবিহার জেলার সমস্ত জেলা নেতৃত্ব, ব্লক নেতৃত্ব, পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের বিশেষভাবে অনুরোধ তিনি জানাচ্ছেন যে কোচবিহার জেলা তৃণমূল পার্শ্ব শিক্ষক এসএসকে, এমএসকে, শিক্ষাবন্ধু, শিক্ষা সহায়ক সমিতির পক্ষ থেকে কোচবিহার 1 নম্বর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মাননীয় জগদীশচন্দ্র বর্মা বসুনিয়ার সমর্থনে দিনহাটা সংহতি ময়দানের যে মাঠ রয়েছে সেই মাঠ থেকে দিনহাটা চৌপথি পর্যন্ত এক মিছিলের ডাক দেওয়া হয়েছে। মিছিলে উপস্থিত থাকবেন মন্ত্রী উদয়ন গুহ মহাশয় এবং প্রার্থী জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া মহাশয়। কোচবিহার জেলার সকল পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, এসএসকে, এমএসকে, শিক্ষাবন্ধু, শিক্ষা সহায়কগণ উক্ত মিছিলে অংশগ্রহণ করে মিছিলকে সাফল্যমণ্ডিত করবেন, এমনটাই তিনি ডাক দিয়েছেন। তিনি আরও জানাচ্ছেন যে আমরা দীর্ঘ 5 বছর ভাতা বৃদ্ধি আমাদের হয়নি, অনেকে হতাশাগ্রস্ত, কিন্তু মনে রাখবেন বহমান নদীকে কোনো বাধা তাকে হার মানাতে পারবে না, এমনটাই তিনি উক্তি করছেন যে সরকারকে কোনোভাবেই হার মানাতে আপনারা পারবেন না পার্শ্ব শিক্ষকের শক্তি দিয়ে। 2024 রাজ্য শিক্ষানীতিতে পার্শ্ব শিক্ষকদের কথা এবং 2023 সালের সেপ্টেম্বর মাসে শিক্ষা দপ্তরের সিদ্ধান্ত সমগ্র পার্শ্ব শিক্ষক সমাজকে আবার লড়াইয়ে উজ্জ্বল সম্ভাবনা দেখা দিয়েছে। এই মুহূর্তে আমরা দলের পাশে থাকি। কোচবিহার জেলার পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা উদাহরণ হিসাবে সম্মিলিতভাবে এই মিছিলে মহামিছিলে পরিণত করুক। কোচবিহার জেলার পার্শ্ব শিক্ষক শিক্ষিকা সারা রাজ্যের পার্শ্ব শিক্ষক শিক্ষকদের কাছে দৃষ্টান্ত স্থাপন করুক। আগামী 8ই এপ্রিল মিছিলে পা মিলে, এমনটাই বলছেন রমিউল ইসলাম শেখ, সভাপতি WBTP SMS। তো বন্ধু, এখানে একটাই কথা বলবো যে পার্শ্ব শিক্ষকরা অবশ্যই সর্বত্র পা মেলাতে রাজি এবং পা মেলাচ্ছে, কিন্তু ভোটের বৈতরণীর পরে পার্শ্ব শিক্ষকদের সত্যি কি উন্নয়ন হবে? মাননীয় রমিউল ইসলাম মহাশয়, যদি আপনি এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই করে পার্শ্ব শিক্ষকদের যে উন্নয়নের কথা অবশ্যই করে আপনি কমেন্ট করে জানান, অথবা নিজের সোশ্যাল মিডিয়াতে আপনি জানান সত্যি পার্শ্ব শিক্ষকদের উন্নয়ন হবে। বহুদিন ধরে পার্শ্ব শিক্ষকদের উন্নয়নের বন্যা বইয়ে দিচ্ছেন এবং আজও পর্যন্ত বাস্তবে সেটা কোনোভাবেই সম্ভব হয়নি। শুধুমাত্র ভোটের বৈতরণী অর্থাৎ নির্বাচন আসলে পার্শ্ব শিক্ষকদের এই হবে, ওই হবে, সেই হবে, কিন্তু পার্শ্ব শিক্ষকরা যে তিমিরে ছিলেন আজও পর্যন্ত সেই তিমিরে রয়েছে। তবে একটা কথা, এখানেই যদি সরকারের কোনো সদিচ্ছা না থাকে, আপনি রমিউল ইসলাম হন বা যে কেউ হন, কোনোভাবেই পার্শ্ব শিক্ষকদের মান উন্নয়ন হবে না। তবে রাজ্যের পার্শ্ব শিক্ষকরাই এই মুহূর্তে আশায় বুক বেঁধেছেন যে নির্বাচন শেষ হওয়ার পরে পার্শ্ব শিক্ষকদের হয়তোবা ভালো কিছু ঘটবে। তবে আমিও মনে প্রাণে আশাবাদী যে পার্শ্ব শিক্ষকদের এই দৈন্যদশা, যে দেয়ালে পিঠ ঠেকে গেছে পার্শ্ব শিক্ষকের, তার কারণ হলো আপনারা নিশ্চিত জানেন যে 8,000 10,000 টাকা কোনোভাবেই একটা 4-5 জনের পরিবার কোনোভাবে চলে না। আমরাও আশাবাদী যাতে করে পার্শ্ব শিক্ষকদের যে সুদিন ফিরে আসুক। ধন্যবাদ, নমস্কার। প্রত্যেকেই চ্যানেলের সঙ্গে থাকুন এবং অবশ্যই করে আপনাদের সুচিন্তিত মতামত কমেন্টের মাধ্যমে জানান। ধন্যবাদ।